শেষ পর্যন্ত সে বহুল প্রতীক্ষিত সেই বাধ্যবাধকতা সৃষ্টি করল। 5 বছর আগে উধাও হয়ে যাওয়া সকল সাধুসন্তকে সফলভাবে ফিরিয়ে আনল। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের এই পদক্ষেপ অতীতের থ্যানোসের নজরে পড়ল। পিম কণার সাহায্যে সে অতীতে ফিরে এলো এবং অ্যাভেঞ্জার্স এন্ড গেমের চূড়ান্ত যুদ্ধ শুরু হলো। অবশেষে আয়রন ম্যান নিজের জীবন উৎসর্গ করে বাধ্যবাধকতাটি তৈরি করলেন, আর তখনই থ্যানোস ধূলিসাৎ হয়ে গেল। যদিও বিপদ কেটে গেল, কিন্তু টোনির আত্মত্যাগ অ্যাভেঞ্জার্সদের এক সীমাহীন বিষাদের মধ্যে ঠেলে দিল। এই মানুষগুলোর মধ্যে পেপার পটস ছাড়াও সবচেয়ে বেশি শোকগ্রস্ত ছিল স্পাইডারম্যান। এরপর সকলেই মনে করল সেই আয়রন ম্যানের যোগ্যতম উত্তরসূরি। কিন্তু তার বয়স সবেমাত্র 16 বছর, শরীরে সবেমাত্র লোম গজাতে শুরু করেছে, সে কিভাবে তার উত্তরাধিকার বহন করবে? স্কুল একটি বসন্তকালীন ভ্রমণের আয়োজন করল। এবার সে তার সমস্ত বোঝা নামিয়ে রেখে একজন সাধারণ ছাত্র হিসেবে নিজেকে মুক্ত করতে চাইল। তাই সে তার যুদ্ধ পোশাকও সঙ্গে নিল না। বিমানে চেপে পৃথিবী বিখ্যাত জলের শহর ভেনিসে এসে পৌঁছালো। এই ভ্রমণে সে তার পছন্দের মেয়ে এমজেকে নিজের মনের কথা জানাতে চাইল।